গুড মর্নিং দোস্ত।
পৌঁছে গেছি।
এই দেখুন, আমরা আজকে এই সকাল থেকেই যে বর্ষা হচ্ছে তার মধ্যেই একটা জার্নিতে বেরিয়ে পড়েছি।
আমাদের বোর্ডিং টাইম আমার 6:45 আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। দুবাইয়ের মতো আমি
আমরা যাব কলকাতায়। আর এই দেখুন সকালে ট্রেন ধরার জন্য চলে এসেছি স্টেশনের সামনে।
হাতে ব্যাগ, চশমাটা দেখার কারণ হচ্ছে কেননা বৃষ্টি হচ্ছে। আমাদের সঙ্গে থাকুন জার্নিতে, আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
আর দেখা যাচ্ছে চারিদিকে পুরো ভিজে ভিজে ওয়েদার, আর সব সময় বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির দিনে বাইরে, স্টেশনের বাইরে নাজারাটাও একটু দেখিয়ে দিই। দেখুন পুরো খালি আর বৃষ্টিতে চারিদিকে পড়ে আছে।
এর মধ্যে থেকেই আমরা স্টেশনে চলে এসেছি।
চলুন তাহলে আমরা স্টেশনের দিকে।
6:40-এর লোকাল ধরবো। আর দেখুন আমরা স্টেশনে প্ল্যাটফর্ম নাম্বার 4-এ ট্রেন দাঁড়িয়ে আছে, সেটাই ইনফরমেশন পেলাম। চলুন তাহলে যাওয়া যাক স্টেশনে। আমরা কলকাতায় যাব। কলকাতায় বিশেষ তেঘরিয়াতে কিছু একটা রিপোর্ট কালেক্ট করব, তারপর আর যাব মিউজিয়াম, আর তারপরে ভিক্টোরিয়া। হ্যাঁ, অনেক কাছাকাছি জিনিসগুলো পুরোপুরি দেখা হয়নি, খুব ছোটোবেলায় দেখা হয়েছে। তো আজকে সেই প্রোগ্রামটাই করা হলো। সেই হিসাবে আমরা ট্রেনে যাচ্ছি। এখান থেকে ট্রেন অলরেডি এসে গেছে। আমাদের যে প্ল্যান ছিল 6:40-এর, আর তার আগেই ট্রেনটা পাওয়া যাচ্ছে। সুতরাং আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে যাব। ট্রেন আজকে যেহেতু রবিবার, তার জন্য ট্রেনে যেরকম ভিড়ভাড় হয় সেরকম ভিড় নেই, আর পুরো খালি খালি জায়গা। আমাদের ট্রেন চালু হয়ে গেছে। আমাদের ট্রেনটা তো বোঝা যাচ্ছে না, পাশে যে মেলটা দেখা যাচ্ছে তাকে দেখিয়ে বোঝা যাচ্ছে চলে গেছে। এই দেখুন একটা অসাধারণ সুন্দর জিনিস আমাদের চোখে পড়ছে। আর যে মিলিটারি ভেহিকেল, মিলিটারি যে শিফটিং হয় টাইম টু টাইম রেজিমেন্ট, এই সমস্ত ওয়াগন মধ্যেই পুরো শিফট হয়।
ট্যাঙ্ক ট্যাঙ্ক সমস্ত মালপত্র গরু গাড়ি সব সব কিছু যেতে পারে।
ওদের ভেহিকেল, ওদের আর্মার, ওদের ট্যাঙ্ক, সমস্ত কিছু এখানে লোড করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। এর জন্য এই যে এদের যে সিম্বলিক, যে ওদের ইউনিফর্মের সিম্বলিক যে জাংলি প্রিন্ট, সেটাও এই ওয়াগানে পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা দেখে খুবই খুশি। এটা পুরো লোডিং থাকলে আরও বেশি ভালো লাগতো আমাদের দেখতে।
ওই যে কেবল ফেবল তার আছে না, ওইগুলোই তো ডিফেক্ট হয়।
চলুন আমরা চারিপাশে নাজারা সৌন্দর্য দেখতে দেখতে কলকাতায় পৌঁছে যাব।
এই তো এই তারপরে যে তার আসছে, ও আসছে, সাপ্লাই আসছে না।
দেখুন লোকাল ট্রেন ক্রসিং থ্রু, আর একটা ব্রিজ। এখানে ব্রিজের একটা ট্র্যাজেডি আছে। একটা ব্রিজ যেহেতু ইঞ্জিনিয়ারিং কিছু ফল্ট ছিল সেজন্য এটা রিজেক্ট করা হয়েছে। আর একটা ব্রিজ চালু আছে এর মধ্যে।
চলুন তাহলে আমরা আগে বাড়া যাক।
লিলুয়া।
এই আমাদের ট্রেন এখন ফুল স্পিডে চলছে। এটা গ্যালোপিন বলা হয়। কিছু কিছু স্টেশনে এদের স্টপেজ নেই, আর কিছু স্টেশনে আছে। তো সেই হিসাবে আমাদের ট্রেন যথেষ্ট স্পিডে চলছে। এটা হচ্ছে দেখুন, প্যারালালি কোনো ট্রেন চললে আর ইকুয়াল যদি স্পিড হয় তাহলে বোঝা যাবে না যে কোনটা ফাস্ট চলছে আর কোনটা। এই দেখুন আমাদের ট্রেনটা এখন ফাস্ট চলছে আর মেল ট্রেনটা ল্যাগিং বিহাইন্ড। তো একটা প্যারালালি চললে বেশ সুন্দর লাগে, একটা কম্পিটিশনের মতো। এগুলো আমরা এনজয় করতে করতে চললাম। আপনারা দেখুন, আপনারাও আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি হাওড়া, আর মনে হয় লিলুয়ায় ঢুকছে। লিলুয়া, যেখানে আমরা ওয়ার্কশপে দেখুন ওয়ার্কশপ দেখা যাচ্ছে, যেখানে ইঞ্জিন রিপেয়ার হয় আর মেনটেনেন্স হয়।
আমাদেরটা স্পিড কমবে এবার।
দেখুন দেখাও যাচ্ছে ওয়ার্কশপে ভিতরে সমস্ত ইঞ্জিন, ইলেকট্রিক ইঞ্জিন এখানে রিপেয়ার হয় আর মেনটেনেন্স হয়ে থাকে। আমরা হাওড়ার যে রেল নেটওয়ার্ক দেখা যাচ্ছে বিজি, দেখুন কোন দিক দিয়ে কোন দিকে চলে গেছে, সেটা একটা দক্ষ ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োজন এগুলো বোঝার জন্য। চলুন তাহলে আমাদের দেখুন আমাদের প্যারালালে যে ট্রেনটা চলছিল সেটা এখন আমাদের থেকে স্পিডে বেরিয়ে যাওয়া যাচ্ছে, কেননা ইঞ্জিন দেখুন এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে।
এবার ঢুকছে গাড়ি।
আরও বলে নিই, আমরা মিউজিয়াম আর ভিক্টোরিয়ার যে ভিজিট করব সেটা এগুলোর ভিডিও আলাদাভাবে আসবে, আপনারা দেখুন, পরের ভিডিওতে দেওয়া যাবে। এখানে দেখানোর চেষ্টা হয়েছে যে ক্রসিং কিভাবে হয় রেল। দেখুন যে একটা ট্রাক থেকে আরেকটা ট্রাকে কিভাবে ক্রসিং হয় সেটা দেখানো হয়েছে এখানে। যেগুলোই আমাদের স্পেশাল কিছু নজরে আসে আপনাদের দেখানোর চেষ্টা করি।
আমরা ট্রেন থেকে নেমে গেলাম,
দেখুন আমাদের ট্রেন স্টেশনে এসে পৌঁছে গেছে। স্টেশন দেখুন খালি খালি, কেননা প্যাসেঞ্জার রবিবারের জন্য প্যাসেঞ্জার কম, সেজন্য আমাদের একটু রিল্যাক্স জার্নি করা গেছে।
এবার বাইরে চলে যাব।
চলুন তাহলে এবার বাইরে বেরোনো যাক।
আমাদের ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট মতো বেরোতে সময় লাগবে।
দেখুন আমার পিছনে কত ভিড় ভাড়।
আমরা দেখুন ধীরে ধীরে এগিয়ে চলেছি।
আর এখানে জেনারেলি আজকে সানডে বলে অনেক ভিড় আছে, আর জানেন তো আরও লোক
আর যে হাওড়া ব্রিজের নিচে থেকেই আমরা বাস ধরবো। প্রথমে আমরা তেঘরিয়া যাব। তেঘরিয়া আমরা মিনি বাসেই যাব, কেননা যেখানে যে ডেস্টিনেশনে এসে আমাদের যাওয়ার প্রয়োজন সেখানেই মিনি বাস ডাইরেক্ট পৌঁছায়।
নর্মালি আপনাদের সামনে করা আছে। মেঘলা ওয়েদার, ওই জন্য আমাদের ফটোগ্রাফিটা একটু অতটা ভালো
তার জন্য আমরা প্রেফার করলাম মিনি বাস। মিনি বাস ছোটো ছোটো জায়গাগুলোতে পৌঁছে দেয়, আর বড় বাস হলে সেখানে যাবে না, আপনাদের ওখানে নামার পরেও অনেকটাই ডিস্টেন্সে হেঁটে যেতে হবে।
সঙ্গে আমরা যাবে। আমরা বাসটা বাসের জন্য অপেক্ষা করছি, আমরা
এর জন্য মিনি বাসটাকে আমরা প্রেফার করলাম। আমরা বাসের জন্য ওয়েট করছি।
যাব।
দেখুন পিছনে হাওড়া ব্রিজ দেখা গেছিলো, আমরা বাসে চেপে গেছি মিনি বাসে।
অনেক ওয়েট করার পরে বাস পেলাম। আমরা বাসে চেপে এখন হাওড়া ব্রিজটাকে ক্রস করছি।
আর আরেকটা ইনফরমেশন শেয়ার করব, এখানে হাওড়া ব্রিজের আপনি যদি ওয়াকিং ডিস্টেন্সে যান তাহলে আপনাকে ফটোগ্রাফি করতে দেবে না, আর রেস্ট্রিকশন আছে, পুলিশে বাধা দেবে।
চেষ্টা করছি আমাদের জার্নিটাকে একটু একটু করে দেখানোর। আর ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
কিন্তু ভেহিকেল থেকে মানে বাস থেকে বা কোনো প্রাইভেট ভেহিকেল থেকে আপনি অনায়াসে হাওড়া ব্রিজের ফটোগ্রাফি করতে পারেন।
আর মেঘলা ওয়েদারের জন্য ফটোগ্রাফি অতটা ক্লিয়ার আসছে না, মাঝে মাঝে ঝাপসা আসছে। ব্রিজটা ক্রস করছি এখন,
সেই হিসাবে আমি হাওড়া ব্রিজের ট্রেন থেকেই একটু ফটো ভিডিও তোলার চেষ্টা করেছি, দেখা যাক।
দেখানোর চেষ্টা করছি।
এই দেখুন হুগলি রিভার দেখা যাচ্ছে, যার উপরে হাওড়া ব্রিজ যে বানানো আছে।
হাওড়া রিভার, হুগলি রিভার আর কি।
আর একটা অপূর্ব দৃশ্য।
হাওড়া ব্রিজ,
হাওড়া ব্রিজের উপরের পার্টটা দেখুন কেমন স্ট্রাকচারে বানানো আছে। আপনারা যারা দেখেননি আপনারা দেখে নিন।
রিভারটাকে দেখি
আর দেখুন কত বড় ব্রিজ আর ঐতিহাসিক ব্রিজ, আমাদের রাজ্যের একটা গর্ব। যখনই আমরা ক্রস করি এটাকে না প্রেজ করে পারা যায় না, কেননা এটা একটা আমাদের ঐতিহ্য আমাদের রাজ্যের জন্য।
একবারে এসছি।
পিলার ছাড়া কোনো পিলার নেই, উপরে স্ট্রাকচার দিয়েই ধরে রেখেছে এই সুন্দর ব্রিজটাকে। চলুন তাহলে কলকাতার বাজার আজ শুনশান। দেখুন সমস্ত দোকানপাট বাজার সব বন্ধ রবিবারের জন্য, সানডে হলিডে। কিছু কিছু রোড বিজনেস চলছে, তাছাড়া ম্যাক্সিমাম বন্ধ আছে। আমরা বিশেষ কারণে এখানে এসেছি। আর এখানে আসার পরে যে জায়গাগুলো মিউজিয়াম আর ভিক্টোরিয়া আপনাদের দেখানোর চেষ্টা করব, এটাই প্রোগ্রাম আছে। কেননা আমাদের একটা শুধু রিপোর্ট কালেকশন, তারপরে আর কোনো কাজ নেই। এদিকে আমার লেফট সাইডে হচ্ছে আর্মি ইউনিট একটা। আর আমরা এই তেঘরিয়ায় যে Teghoria এলাকায় চলে এসেছি। দেখুন বৃষ্টি হচ্ছে, এর জন্য ছাতা ফুটিয়ে নিয়েছি।
আমাদের তেঘরিয়া এলাকায় এসেছিলাম, সেখান থেকে কাজ, ছোট একটা কাজ হয়ে যাওয়ায় আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
চলুন তাহলে আমাদের যে এখানে কাজটা আছে তেঘরিয়াতে, সেখান থেকে রিপোর্টটা কালেক্ট করে আবার আমাদের ট্রেনে সরি বাসে চেপে যেতে হবে।
আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন আমি ছাতা দাঁড়িয়ে গেছি। প্রচণ্ড বৃষ্টি নয়, তবে টুকটাক বৃষ্টি হচ্ছে যেমন বর্ষায় হয়।
এখানে বাসে করে এখান থেকে 30 থেকে 35 মিনিট লাগবে আমাদের মিউজিয়াম।
এখান থেকে আমরা মিউজিয়ামে যাব, যেখানে জাদুঘর, যেটা কলকাতার বড় জাদুঘর, সেখানে যাব।
দেখা যাক, আমাদের আশা করি 12টা 10-15-র মধ্যে পৌঁছে যাব।
তারপর ভিক্টোরিয়া যাব, সেখানেও আপনাদের জন্য
আর সেখানে যদি আরও লেট হয় তাহলে আমাদের লাঞ্চ করে মিউজিয়ামে ঢুকতে হবে, কেননা মিউজিয়াম ঢুকলে লাঞ্চের সময় পাওয়া যাবে না।
ভিজিট সেটা আপনাদের জন্য ভিডিও বানাবো, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে তেঘরিয়া
আর এটাই বেটার হবে কি লাঞ্চ করে ঢুকলে আমরা নিশ্চিন্তে মিউজিয়ামটা খুব ভালোভাবে ঘুরে দেখতে পারবো।
হলদিরাম এরিয়া।
এর পরের ভিডিওতে আমি মিউজিয়ামের যে
তেঘরিয়া থেকে নিউ টাউনের কাছাকাছি এলাকা,
দৃশ্যগুলো আমরা উপভোগ করেছি সেগুলো দেখানোর চেষ্টা করব।
নিউ টাউন কাছাকাছি।
চলুন তাহলে, বৃষ্টি একটু থেমে গেছে, তাহলে আমাদের বাস আসার সময় হয়ে গেছে।
ঠিক আছে, আগে দেখতে থাকুন। আর বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাস স্ট্যান্ড থেকে
চলুন তাহলে বাসে চেপে যাওয়া যাক।
মিউজিয়াম যাওয়ার জন্য বাসে চেপে গেছি।
দেখুন আমরা তেঘরিয়া থেকে মিউজিয়ামে যাওয়ার জন্য বাসে চেপে গেছি।
তেঘরিয়া থেকে ধর্মতলা কাছাকাছি মিউজিয়াম, তো আমরা ধর্মতলায় নামবো।
আর এখানে আগেও বললাম যে 30 থেকে 35 মিনিট সময় লাগবে।
এখানে থেকে 2 মিনিটের রাস্তা তো আমরা
আর একটু দেরি হয়ে গেল, আমাদের পৌঁছতে প্রায় 12টা 20-25 হয়ে যাবে।
এখান থেকে বাসে উঠে পড়েছি। তাহলে
তা আমরা প্রেফার করব লাঞ্চ করার, লাঞ্চ করে সেখানে মিউজিয়ামে ঢুকবো।
আমরা তেঘরিয়া থেকে বাসে যাচ্ছি। দেখুন বিরাট একটা শপিং মল, মোবাইল ফার্নিচার।
এই দেখুন এখানকার তেঘরিয়া থেকে যে মিউজিয়াম যাওয়ার জন্য জার্নি, সেখানে বাইরের নাজারাগুলো একটু দেখানোর চেষ্টা করেছি।
বৃষ্টি হওয়ার জন্য পুরো এলাকা একদম স্যাঁতসেঁতে হয়ে আছে, আর গরম না থাকার জন্য বেশ ভালোই লাগছে
আর দেখুন কত সুন্দর লাগছে, এত খালি খালি।
কলকাতার জার্নি।
আর আজকের বিজনেস পুরোটাই যেন বন্ধ হয়ে আছে, চারিদিকে মার্কেট ফার্কেট খালি পড়ে আছে।
প্রায় 30 থেকে 35 মিনিট লাগবে আশা করি। দেখা যাক।
এর জন্যই আমাদের আরও বাসন বেশি ভালো লাগছে জার্নিতে।
কলকাতার ট্রেনের সমস্যাটা সব জায়গায়। যা বৃষ্টি হওয়াতে একদম শান্তি।
আপনারা এই জার্নি আপনারা কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার শেয়ার করুন, কমেন্ট করুন, আর নোটিফিকেশন বেল আইকনটা দাবান, তাহলে আমার আগের যে ভিডিওগুলো আপলোড করব তারা আপনার নোটিফাইড পেয়ে যাবেন।
বৃষ্টি।
Thank you, thank you very much.